ছাত্রলীগের যে জুলিয়াস সিজার বা আরও বিভিন্ন ক্যান্ডিডেটরা নামে বেনামে স্বতন্ত্রভাবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ, আমরা আসলে এই ডাকসুর কারণে হুট করে উদয় হওয়া স্বতন্ত্র কেউ না। ডাকসুতে যেই নির্বাচিত হোক তিনটা জিনিসকে প্রায়োরিটি দেওয়া উচিত। তার মধ্যে প্রথমত হচ্ছে খাবারের সংকট, আবাস।
আপু, আমি যদি প্রথমেই জিজ্ঞেস করি, প্রতিরোধ পর্ষদের উপরে ছাত্রছাত্রীরা কেন ভরসা করবে, কেন ভোটটা দিবে?
প্রতিরোধ পর্ষদের যেই 28 জনের প্যানেল, এদের অধিকাংশ মানুষই এবং বলতে গেলে প্রত্যেকেই এই 5ই আগস্টের আগে যে জুলাই অভ্যুত্থান বা এর আরও আগে থেকে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সেটার সাথে ছিল, সেই প্রতিরোধের মুখগুলা নিয়েই আসলে প্রতিরোধ পর্ষদ। এবং 5ই আগস্ট পরবর্তী যে আমরা নব্য ফ্যাসিবাদের উত্থান দেখছি, সারা দেশে যে নারী নিপীড়ন বলেন বা সাম্প্রদায়িক আক্রমণ বা ক্যাম্পাসের মধ্যেও যেই জোর জবরদস্তি বা দখলদারি বা যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, যে নারী নিপীড়নের একটা কেলেঙ্কারি হলো, অর্ণবের ঘটনা, এগুলোর মধ্যে যেই মুখগুলো সবসময় প্রতিবাদে প্রথম সারিতে ছিল, সেই প্রতিরোধী মানুষগুলোকে নিয়ে প্রতিরোধ পর্ষদ। আমরা আসলে এই ডাকসুর কারণে হুট করে উদয় হওয়া স্বতন্ত্র কেউ না, আমরা আগে থেকে প্রতিরোধের মধ্যে ছিলাম, সামনেও থাকবো। ডাকসুর যে ঐতিহ্য, প্রতিরোধের লড়াইয়ের একটা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের, একটা গণতান্ত্রিক ক্যাম্পাসের বিনির্মাণের যে স্বপ্ন, সেটা আমরা আগে থেকেও দেখে আসছি। ডাকসুর মধ্যে দিয়ে আসলে আমরা সেই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য আরও এক ধাপ সামনে এগিয়ে যেতে চাই।
ইশরাত জাহান ইমুকে ছাত্র বা ছাত্রীটা কেন ভোট দিবে?
প্রতিরোধ পর্ষদকে যে কারণে ভোট দিবে বললাম, একই কারণে, মানে আমি অভ্যুত্থানের আগে থেকে যে সাম্প্রদায়িক আক্রমণ কিংবা যে নারী নিপীড়নের ঘটনা, এগুলোর ক্ষেত্রে সবসময় সোচ্চার ছিলাম। রাজুর সামনে যেই শেখ হাসিনার মেট্রো রেল উদ্বোধনের যে ব্যাকড্রপ ভাঙার যে মিছিল, সেই মিছিলে আমি ছিলাম। তখন যদিও আমি আসলে রাজনৈতিকভাবে খুব একটা বোধসম্পন্ন ছিলাম না, কিন্তু এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসলে আমার রাজনৈতিক বোধের আরও ভালো মতো জন্ম বা অ্যাক্টিভ হওয়া। এর পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের জন্য, নিরাপদ ক্যাম্পাসের জন্য আন্দোলন হয়েছে, সেটা নারীদের আবাসন সংকট নিরসন আন্দোলন, সেটার একজন সংগঠকের ভূমিকায় ছিলাম। এফবিএস সংস্কার আন্দোলন, যেখানে আমাদের এফবিএস এর লাইব্রেরি অনেকদিন ধরে বন্ধ, সেখানে খাবারের যেই দাম সেটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি না, খাবারের যেই মান সেটাও মানে ফাস্ট ফুড অধিকাংশ, এইগুলোর বিরুদ্ধে আসলে দীর্ঘদিন ধরেই সরব ছিলাম। এর বাইরেও যে নারী নিপীড়নের ঘটনা ক্যাম্পাসে অহরহ হয়, সেগুলোর ক্ষেত্রে যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার জন্য প্রশাসনের কাছে আমরা বারবার গিয়েছি। তো আসলে মানে আমি ডাকসুতে নির্বাচিত হলে কাজ করব তখন দেখবে ব্যাপারটা এমন না। ডাকসুতে নির্বাচিত হওয়ার আগে থেকে আমি ছাত্র প্রতিনিধি হিসেবে যতটুকু কাজ আমার এখতিয়ারের মধ্যে ছিল, যতটুকু আমার সাধ্য ছিল, সেটুকু চেষ্টা আমি করেছি। ডাকসুর মধ্যে দিয়ে আমি চাই যে প্রশাসনের সাথে বার্গেন করার যেই ক্ষমতা সেটাই আসলে বাড়ে, শুধুমাত্র এই জন্যই ডাকসুতে নির্বাচিত হওয়ার আকাঙ্ক্ষা।
ডাকসুতে নির্বাচিত হলে আপনি কোন তিনটি কাজ প্রায়োরিটি ভিত্তিতে করতে চান?
আমার মনে হয় ডাকসুতে যেই নির্বাচিত হোক তিনটা জিনিসকে প্রায়োরিটি দেওয়া উচিত। তার মধ্যে প্রথমত হচ্ছে খাবারের সংকট, আবাসিক অনাবাসিক প্রত্যেকটা শিক্ষার্থী এটার সম্মুখীন হয়। আমি নিজেও মানে গ্যাস্ট্রিক থেকে আমার এখন আলসার হয়ে যাবে মতো অবস্থা, হলের খাবারের মান খুবই বাজে আসলে।
দ্বিতীয়ত আমি বলবো যেটা হচ্ছে আবাসনের সংকট। মানে ছেলেদের যে হলগুলোর অবস্থা অনেক ভঙ্গুর, জীবনের মানে ঝুঁকি নিয়ে তাদের থাকতে হয়। নারীদের ক্ষেত্রে যদি দেখি আমরা অধিকাংশ ছাত্রী আবাসনের জন্য বারবার 2-3টা প্রতি বছরই আন্দোলন হচ্ছে আমরা দেখতে পাই। আবাসনের একটা ব্যাপক সংকট, আমাদের ডাবলিং সিস্টেমে থাকতে হয়, মানে একটা দুই হাতের বেডে আমাদের দুজনকে ঘুমাতে হয়, একটা টেবিলে দুইজন পড়তে হয়। তারপরে এই যে যখন আমাদের যে কোনো অসুস্থতা হয়, যে আমরা যদি সেটা ডায়রিয়া, টাইফয়েড, কলেরা বলি, তখনও আসলে ওই রুমমেটের সাথেই থাকতে হয়, ডেঙ্গু নিয়েও রুমমেটের সাথে থাকতে হয়, হলে একটা সিক রুমও নাই। তো যে আবাসনের তীব্র সংকট। এবং তৃতীয়ত হচ্ছে নিরাপত্তা। আমাদের ক্লাসরুমও দেখা যাচ্ছে যে এই যৌন হেনস্থাকারী ছাত্রছাত্রীদের দিকে মানে বিভিন্ন ঘটনা যাদের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে তাদের সাথে একসাথে ক্লাস করতে হয়। এই আমার তারপরে এর বাইরেও ক্যাম্পাসে ভারী যানবাহন চলাচল, এই বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা দেখি, সাম্য খুনের ঘটনা দেখি, ক্যাম্পাসের ভেতরে ক্যাম্পাসের ছাত্রদের দ্বারাই তোফাজ্জল হত্যার খুনের ঘটনাটা দেখি আমরা। এটার জন্য আমি বলবো আমাকে যদি তিনটা জিনিস চুজ করতে বলা হয় আমি প্রায়োরিটাইজ করবো প্রথমত খাবার, আবাসন এবং নিরাপত্তা। এর বাইরেও আসলে বর্তমান যুগে এসে যেরকম ডিজিটালাইজ হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং গবেষণার দিকে যে ফোকাসটা দেওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেই ফোকাসটা গবেষণা খাতে নাই। আমরা দেখতে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাজেট সেটার খুব কম অংশ আসলে গবেষণার ক্ষেত্রে বরাদ্দ হয়, যদিও বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল গবেষণা এবং নতুন জ্ঞান উৎপাদনের কারখানা, সেই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় ভূমিকা রাখতে পারছে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রেজিস্টার বিল্ডিং বা এই যে ভর্তি প্রক্রিয়ায় আমরা একটা মানে ব্যাপক একটা ভীতি দেখি স্টুডেন্টদের মধ্যে, প্রথম বর্ষে এসে রেজিস্টার বিল্ডিং, ডিপার্টমেন্ট, ব্যাংক বারবার দৌড়াদৌড়ি করতে হয়। এই জিনিসগুলো নিরসনের জন্য যে ইআরপি সিস্টেম বাস্তবায়ন করা দরকার, একটা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, আমি যেহেতু এমআইএস এর স্টুডেন্ট, সো একটা ইআরপি সিস্টেম প্ল্যানের আওতায় এনে এই যে হয়রানিগুলো রেজিস্টার বিল্ডিংয়ে দৌড়াতো এটা কমিয়ে আনা, আমার মনে হয় আমি এই জিনিসগুলোর দিকেই মানে যেই নির্বাচিত হোক আসলে মানে এই জিনিসগুলোর দিকে ফোকাস দেওয়া উচিত।
বাকি সময়গুলোতে আমরা দেখেছি, মানে বিগত সময়গুলোতে শিবির কখনোই নির্বাচনে আসে নাই, এবার নির্বাচন করছে এবং অনেকেই বলছে তারা খুবই হেভিওয়েট, খুবই পরিচিত মুখ, এই ব্যাপারটা। এবং একই সঙ্গে ছাত্রদল থেকেও প্যানেলটা বেশি স্ট্রং, আবার ব্যক্তিগতভাবেও স্বতন্ত্র তো আছেই, ব্যক্তিগতভাবে অনেকে আলোচনায় আছে। কি মনে করছেন, উৎসবমুখর পরিবেশ, কোনো রকম কমপ্লেন আছে কিনা বা আপনার কোনো অভিযোগ আছে কিনা?
1971 সালে যে গণহত্যা, সেটার পরবর্তী সময়ে ছাত্র শিবির ক্যাম্পাসে নিষিদ্ধ হয় বলা যায়, কিন্তু এর পরবর্তী সময় আমরা দেখতে পাই যে ৭১-এর পরও ডাকসুতে ছাত্র শিবির অংশগ্রহণ করে। এবং ৯০-এর যে পরিবেশ পরিষদ হয়, যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একজন সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন একজন খুন হয়, সেই ঘটনার প্রেক্ষিতে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদে সবগুলো ছাত্র সংগঠন সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেয় যে এই ধরনের সন্ত্রাসী এবং গণহত্যার সমর্থক কোনো গোষ্ঠী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার কোনো এখতিয়ার রাখে না। এবং আমরা এখন এই যে ডাকসু, সেটাতে আবার দেখতে পাচ্ছি ছাত্র শিবির নির্বাচনে আসছে। শুধুমাত্র ছাত্র শিবির নয়, এক বছর হয় নাই যে এই ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের উঠে আসা, যেই ডাকসুটা আমরা পাচ্ছি আসলে সেই 24-এর অভ্যুত্থানের জন্য, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি এক বছরের মধ্যে ছাত্রলীগের যে জুলিয়াস সিজার বা আরও বিভিন্ন ক্যান্ডিডেটরা নামে বেনামে স্বতন্ত্রভাবে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করছে, যাদের বিরুদ্ধে নানা মানে শুধুমাত্র ওই 15-16 আগস্টের 15-16 জুলাইয়ের আক্রমণ না, এর পূর্ববর্তী সময় গেস্ট রুম নেওয়ার, ছাত্রদেরকে নির্যাতন করার অভিযোগ রয়েছে। তো এই জায়গাটা আসলে এক ধরনের হতাশায় কাজ করে যে যেই দুইটা গণহত্যাকারী সংগঠন ছাত্র শিবির এবং ছাত্রলীগ দুইজনই একে অপরের পৃষ্ঠপোষক ছিল এবং এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা যে গণতান্ত্রিক পরিবেশ চেয়েছিলাম, গণহত্যাকারী সংগঠনগুলোর সাথে তো আসলে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা সম্ভব না। তো এই জায়গা থেকে আসলে একটা হতাশার জায়গা অবশ্যই কাজ করছে। কিন্তু মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছি, সেটা আসলে পাওয়া যাচ্ছে না, যে বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ওই সংগঠনগুলোকে নানা রকমভাবে সুযোগ সুবিধা দিচ্ছে। ইভেন বলতে গেলে যে জুলাইয়ের মধ্যে যারা মানে আক্রমণের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল তাদের পূর্ণাঙ্গ লিস্ট এখনো করা হয় নাই, তাদেরকে কোনো শাস্তির আওতায় এখনো আনা হয় নাই, ওরকম অভিযোগপ্রাপ্ত অনেকের ভিডিও ফুটেজ আছে, এই ধরনের মানুষজন ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করছে। সেই জায়গা থেকে আমরা আমাদের প্রতিবাদ জারি রেখেছি যে এই ধরনের মানুষজন আসলে যে মনোনয়নপত্র যখন যাচাই বাছাই হবে তাদেরকে অবশ্যই বাদ দেওয়া উচিত। মানে আমি এবং প্রতিরোধ পর্ষদের একজন প্রতিনিধি হিসেবে আমি এটাই মনে করি। কিন্তু এই জায়গা থেকে আসলে হতাশের বাইরে আমরা আশা করছি যে একটা গণতান্ত্রিক একটা সুষ্ঠু পরিবেশে ডাকসু হবে, সেটাই আমাদের প্রত্যাশা।
শেষ প্রশ্ন, বিভিন্ন অন্যায়ের প্রতিবাদে প্রতিরোধ পর্ষদের প্রত্যেকটা মুখ সরব, একেবারে রাস্তাঘাটে দেখছি আমি, জুলাই আগস্টে তো দেখছি, এর আগেও দেখছি। আসলে আপনাদের অভিযোগ আছে, বা অভিযোগ না, একটা অনুযোগ আছে যে তৃণমূলে আপনাদের ভোট নাই,
সমর্থন কম।
এটা তো আসলে ডাকসু নির্বাচন, ডাকসুর সাথে আমি তো তৃণমূলের রাজনীতি কিভাবে জানবো?
সমর্থন খুবই কম। হ্যাঁ, মানে এটাই
আপনি কি বামপন্থীদের কথা বলতে চাচ্ছেন আলাদাভাবে?
এক্স্যাক্টলি
মানে মানে এটা ডাকসুর বাইরের আলাপ।
না না, ডাকসুতে মানে বলতেছি যে শিক্ষার্থীদের সমর্থনটা কম।
ডাকসুতেই শিক্ষার্থীদের মাঝে, মানে একেবারে শিক্ষার্থীদের তৃণমূল আছে না, অনেক হলে যে কিনা নতুন আসছে ভোটার, সাধারণ শিক্ষার্থীদের মাঝে আপনাদের গ্রহণযোগ্যতা বা সমর্থনটা খুবই কম।
সাধারণ শিক্ষার্থী।
আমি আসলে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে আমি এটা মনে করি না, যারা একটু পলিটিক্যালি কনসিয়াস কিংবা যারা আসলে মানে বিশেষত প্রথম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা যারা নতুন ক্যাম্পাসে এসেছে তারা হয়তো অতটা অবগত না যে তারা যেহেতু জুলাই অভ্যুত্থানেও ক্যাম্পাসে ছিল না বা এর আগের পূর্ববর্তী সময়টাতেও ছিল না। যেমন আমি নিজেও ক্যাম্পাসে আসছি খুব বেশি দিন হয় নাই, 2 বছর হয়েছে। তো ওই জায়গা থেকে যারা জানে না আসলে জানে না, সেটা তাদের কোনো ঘাটতি না, আমাদের একরকম ঘাটতি বলতে পারেন যে আমরা তাদের পর্যন্ত পৌঁছাইতে পারি নাই, সেটা নানা রকম কারণ আছে। এর বাইরে ক্যাম্পাসে যারা ছিল মোটামুটি পলিটিক্যালি কনসিয়াস, আমি মনে করি যে তারা জানে এই এত বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কিংবা জুলাই এবং পরবর্তী সময়ে তারা আসলে ক্যাম্পাসে অ্যাক্টিভলি সেই প্রতিরোধটা করেছে। আমি আশা করি ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে তারা সেটা মূল্যায়ন করবে।
Thank you so much.